পরিবারের হইল অবস্থা যতটাই খারাপ থাকতে পারে, বিয়ের পরে স্বামীকে সুখ দেওয়ার মতন অনেক আমি যথেষ্ট, স্বামীকে সুখ দেওয়ার মতন। বুড়ো হোক জোয়ান হোক আমার কোনো আপত্তি নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক ইয়াং আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, বেশি ভালো নাই।
বেশি ভালো না। নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি, এজন্য কি মুখ মাস্ক পরে আসছেন নাকি?
না, এমনিতেই মাস্ক পরে আসছি, মিষ্টি না।
সবসময় মাস্ক পরেন নাকি?
সব সময় কি বাসায় থাকলে মাস্ক খোলা থাকে, বাইরে গেলে কোথাও গেলে বুরকা পরে যাই।
আচ্ছা আচ্ছা, যাক ভালো তো, সবসময় পর্দা করেন এই তো।
হুম।
আচ্ছা, তো বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
আসলাম অনেক দুঃখে কষ্ট পড়ে প্রতিবেদনে আসলাম একটা মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
যেরকমই হোক, যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে, আমাকে হেল্প সুবিধা করবে, এরকম এক।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই দেখে তো আসলাম, বিয়ে শাদী হইলে কি আর আসতাম?
আচ্ছা, কেন বিয়ে হয় না কেন?
মানুষে খালি যৌতুক চায়,
যৌতুক চায়। আচ্ছা, পরিবারে?
তো আমার তো ওরকম যৌতুক দেওয়ার সামর্থ্য নয়, এর জন্য আমার বিয়ে দেওয়া হইতেছে না। যদি যৌতুক দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে অবশ্যই বিয়ে হইতো।
তা তো অবশ্যই। তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে একটা মা আর একটা ছোট বোন।
মা আর ছোট বোন। আচ্ছা, সংসার কে চালায়?
আমি বাসা বাড়িতে কাজ করি।
কি করেন আপনি?
আগে সেলাই মেশিনের কাজ করতাম, নিজস্ব সেলাই মেশিন ছিল, তো একটু অভাবের কারণে, সমস্যার কারণে সেলাই মেশিনটা বিক্রি করে দিচ্ছি। এখন ধরো মানুষের বাসায় কাজ করি, কিনতে পারি না দেখে কাজ করি। যদি সামর্থ্য থাকতো মেশিন কেনার, তাহলে বাসায় বসে কাজ করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। কেউ কখনো চায় না যে একটা অবিবাহিত মেয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করুক। এসব কথা শুনলে মানুষের বিয়ে শাদী করতে চায় না, মানুষ অনেক খারাপ বলে। তো আমার সামর্থ্য নাই দেখাই আমি পরের বাসাতে কাজ করি, আর হইলো মেশিন থাকলে নিজের বাসায় কাজ করতাম। তো ওরকম সামর্থ্য নাই দেখে আমি পরের বাসায় কাজ করি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, তাহলে যোগাযোগ করবে আমার সাথে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা মুখস্থ তো নাই।
নাম্বার আমি বলে দিব না?
হুম,
আচ্ছা, তো এই নাম্বারে যদি ফোন দেয় আপনাকে পাওয়া যাবে তো না?
অবশ্যই পাওয়া যাবে। আমি তো ছাড়ছি হইলো প্রতিবেদন মানুষের সাথে কথা বলার জন্যই। আমি চাই যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, আমাকে যে হেল্প সুবিধা করবে, ওরকম একটা মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো। সে বয়স্ক হোক আর জোয়ান হোক, আমার ওইটা কোনো দুঃখ নাই। সে যদি দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়ায়, নামাজ পড়াইতে পারে পাঁচ ওয়াক্ত, বাসায় রাখতে পারে, আমি ওইটাই খুশি।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম বৃষ্টি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01714470249। আমি নাম্বারটা আবারও বলছি, 01714470249। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।